আজকে বানাচ্ছি কুমড়ো পাতার ভর্তা বা বাটা যাই বলেন সেটা। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল ভাবলাম যে এত গরম পড়েছে, খেতে ভালো লাগছে না, তো একটুখানি কুমড়ো পাতা দিয়েই ভর্তা বানিয়ে নিই। তো সেই জন্য চলে গেলাম পিছনের বাগানে, যেখানে আমাদের বিয়ে হয়, কমিটি হলটা আছে, তার পেছনে প্রচুর কুমড়ো পাতা হয়েছে। দেখুন বিশাল বড় বড় পাতা, কিন্তু কচি পাতা। যাই হোক, তুলে নিলাম বেশ কয়েকটা পাতা, আর পাতাগুলো নরম নরম দেখে তুললাম, যাতে ভর্তাটা বানালে বা বাটাটা বানালে খেতে ভালো লাগে। তো এইখানে অনেক জঙ্গল, গাছ ঘাস হয়ে গেছে প্রচুর। তো আর সঙ্গে লঙ্কা গাছও আছে। আর শীতকালে এখানে অনেক গাছ ছিল যা আর এখন সব জঙ্গলে ভরে গেছে। তো লোক আসবে সারা পরিষ্কার করতে। তো তার আগে আমি কয়েকটা লঙ্কা তুলে নিলাম। আর লঙ্কা পাকা পাকা দেখে লঙ্কাগুলো তুললাম, কারণ ওইখানে বাটার মধ্যে পাকা লঙ্কাটা দিলে খেতে ভালো লাগে। তো যাই হোক, এইভাবে করে বেশ কয়টা, আর গাছটাতে প্রচুর লঙ্কা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর লঙ্কা, প্রচুর লঙ্কা, গাছটাতে প্রচুর লঙ্কা হয়েছে। তো আমি পাকা লঙ্কাগুলো দেখেই তুলে নিলাম, আর পাতাগুলো নিয়ে এলাম। পাতাগুলো নিয়ে এসে প্রথমে এর আঁশগুলো বের করে নিলাম। যেহেতু কুমড়ো পাতা সেই জন্য একটু মোটা খসখসে ভাব থাকে, আর এই পাতার আঁশগুলো তুলে নিলে খসখসে ভাবটা অনেকটাই কমে যায়। আর সেই জন্য খসখসে ভাবটা কমানোর জন্য ওই পাতাগুলোর আঁশগুলো তুলে নিলাম। আর দেখুন এই যে এরকমভাবে আঁশগুলোকে তুলে নিয়েছি, সবগুলো পাতারই আঁশ তুলে নিয়ে একটু নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম একটুখানি শুকনো লঙ্কা ভেঙে একটা, আর কালো জিরে। বাটা বাটাতে কালো জিরেটা দিলে খুব সুন্দর সেন্ট হয়। তো কালো জিরে দিয়ে দিলাম, আর একটুখানি দিয়ে দিলাম রসুন। রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে পাতাগুলোকে এবার ভালো করে নুন জল থেকে তুলে নিয়ে, নুন হলুদ জলে থেকে তুলে নিয়ে এমনি প্লেন জলে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার ওটাগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। তো জলটা দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে জল না থাকে। তো এই জন্য ভালো করে ধুয়ে এবার আমি পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এদিকে কড়াইতে রসুন আমি ভেজে নিচ্ছি, হালকা করে ভাজছি, আর এদিকে আমার পাতাগুলো কেটে নিচ্ছি। আর পাতাগুলো আমার কাটা হয়ে গেলে কড়াইতে আমি এবার দিয়ে দেবো। কড়াইতে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেবো যাতে তেলটার সাথে পাতাগুলো ভালো করে মিশে যায়। আর কুমড়ো পাতা যেহেতু একটু নরমই হয়, সেই জন্য কুমড়ো পাতাটাকে নরম একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। আর সামান্য নুন দেবো, নুনটা কিন্তু আমি পরে দেবো, কারণ পাতাটা যখন তেলে দেবো তখন অনেকটাই থাকে, কিন্তু তারপর তেলে ভালো করে মজে গিয়ে একদম অল্প হয়ে যায়, তখন নুনটা যদি আগে দেওয়া যায় তাহলে কিন্তু নুনটা বেশি হয়ে যায়। সেই জন্য তখন নুনটা না দিয়ে আমি পরে নুনটা দেবো। সেই জন্য ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, কারণ ঢাকা চাপা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়েও আর একটু করে ভালো করে নেড়ে নিলাম। হলুদটা কিন্তু দিতে হবে, আর খুব সামান্য দিতে হবে। যাই হোক, আর এই সবার লাস্টে দিলাম নুন। এবার নুন দিয়ে পাতাটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে আর একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আর ভাজা ভাজা হয়ে গেলে পরে দেখুন কতটা ছিল, এবার কিন্তু কমে গিয়ে একদম একটুখানি হয়ে গেছে। তো এইবার পাতাটা ভাজা প্রায় আমার কমপ্লিট।
যেহেতু কড়াইটা গরম আছে সেজন্য কড়াইতে আর রাখলাম না, একটা বাটিতে তুলে রাখলাম।
বাটিটাতে তুলে রাখলে কি হবে, চট করে ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য বাটিটাতেই রাখলাম। আর বাটির থেকে এবার ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সির জারে ঢেলে নিলাম। মিক্সির জারে ঢেলে নিয়ে ওর মধ্যে আর কিছু দেবো না, এটাকে হালকা করে খুব সামান্য জল দিয়ে, জল ছাড়া বাটতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু যদি অসুবিধা হয় তো 1 চামচ 2 চামচ জল দিয়ে আমি ভালো করে বেটে নিলাম। খুব ভালো করে বেটে নিলাম, একদম মিহি পেস্ট একটা বানিয়ে নিলাম। এইবার এই মিহি পেস্টটাকে এবার এক বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর ঢেলে নিয়ে আর 1 চামচ সর্ষের তেল দেবো। এবার সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম তেলটা দিয়ে। আর এবার হচ্ছে টেস্টের পালা। তো বন্ধুরা ভালো লাগবে অবশ্যই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর এইটা দিয়ে তো আমি সেদিন সারা সবটা ভাতই খেয়ে নিয়েছি। আপনারাও যদি ভালো লাগে তাহলে আপনারা বানান, বানিয়ে দেখুন কেমন হয়। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন এইরকম ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য অপেক্ষা করুন।